মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলিব, কি করে তোমায় আমি ভুলিব।
তাই বুঝি?
এতো ভালোবাসা মিটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো,
সত্যি
কি করে তোমায় আমি ভুলিব, ও কি করে তোমায় আমি ভুলিব।
এতো ভালোবাসা মেটে না গো আশা, মনে হয় আরো কিছু বলিব, কি করে তোমায় আমি ভুলিব, কি করে তোমায় আমি ভুলিব।
না বলা যত কথা হৃদয়ে মরে আছে গাথা, এ হৃদয় তোমারই জন্য, এ হৃদয় তোমারই জন্য।
সত্যি না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমার জন্য, এ হৃদয় তোমার জন্য।
মানিব না শত বাধা, মানিব না শত বাধা, একই সাথে একই পথে চলবো।
কি করে তোমায় আমি ভুলব, কি করে তোমায় আমি ভুলব।
তুমি ছাড়া এ জীবনে কিছুই ভালো লাগে না যে, মনে হয় সবই যেন শূন্য, মনে হয় সবই যেন শূন্য। তুমি ছাড়া এ জীবনে কিছুই ভালো লাগে না যে, মনে হয় সবই যেন শূন্য, মনে হয় সবই যেন শূন্য। তুমি আমি দুজনে, তুমি আমি দুজনে একই সাথে প্রেমাগুনে জ্বলবো।
কি করে তোমায় আমি ভুলব, কি করে তোমায় আমি ভুলব।
এতো ভালোবাসা মিটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো।
কি করে তোমায় আমি ভুলব, কি করে তোমায় আমি ভুলব,
কি করে তোমায় আমি ভুলিব?
শ্রীধর
কি? না না, এ হতে পারে না। ওগো, কে কে কাঁদে, কে কাঁদে, কেন কাঁদে?
উষা,
ওই দেখো কাঁদছে কেন তারা? কি হয়েছে তাদের জীবনে বলো না গো।
উষা গো, না জানি তাদের জীবনে কি হয়েছে তা তো আমরা জানি না, কিন্তু মনে হয় তারা বদ্ধ পুত্র বা সন্তান শোকে এমন হয়ে কান্নাকাটি করে।
আহারে, সন্তানের শোকে তারা হাহাকার করে কাঁদে। ওগো, তুমি কি পারবে না, পারবে না তাদের মনের দুঃখ ঘুচিয়ে দিতে?
কি উষা, এ কি বলছো তুমি গো? আমি তাদের মনের বাসনা ঘুচিয়ে দেব, কিন্তু কেমন করে পারবো উষা? আমরা যে স্বর্গ লোকের প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ উষা। তবে একটি কথা জানো উষা?
কি গো?
সত্যি যদি আমরা স্বর্গলোকে না থাকতাম, যদি ছুটে যেতাম মর্তভবনে, এই মর্তভবনে সেই মায়ের গর্ভে সেই পিতার চোখের জল মুছে দিতে, সেই মায়ের জল মুছে দিয়ে তাদের সন্তান হতে, তবে মনে হয় তাদের মনের বাসনা আমি পূর্ণ করতে পারি।
ওগো, যদি তাই হয় তুমি হবে তার ঘরের পুত্র আর আমি হব পুত্রবধূ।
কি
আমি পুত্রবধূ হয়ে আমি তাদের নয়নের জল আমি মুছে দেব, সকল দুঃখ আমি তাদের ঘুচিয়ে দেব স্বামী।
উষা, ধন্য হলাম গো, ধন্য হলাম উষা ধ্বনি তোমার মুখের বাক্য শুনে।
হ্যাঁ
তুমি তাদের মনের দুঃখ ঘুচিয়ে দিতে চাও, তাদের পুত্রবধূ হয়ে ঈশ্বরের কাছে কামনা করি, হে ঈশ্বর, সেই মা আর সেই পিতার মনের বাসনা তুমি পূর্ণ করো প্রভু, পূর্ণ করো প্রভু, পূর্ণ করো।
ঠাকুর, তোমার কাছে এই মিনতি, পরে জন্মে জন্ম নিতে যদি হয় তবে আমি যেন এই ঘরের কুলবধূ হয়ে আসতে পারি, এই তোমার কাছে আমার মিনতি।
সনকা, সে দেখো সনকা, চতুর্পাশে গাঢ় অন্ধকার ঘটে আসছে, নীরব নির্ভীত সারা চম্পকে নগর। 1600 টাকা একটু খুশলাভ করবে।
আমার মুখের মানে সকলে হারিয়ে আমি যে অসহায় হয়ে গেছি।
শান্ত হও সনকা,
অসহায়।
সনকা।
শ্রীধর,
আমার উদ্দেশ্য, ওগো ঈশ্বর, তুমি আমার মৃত্যু দাও ঈশ্বর, তুমি আমার মৃত্যু দাও, মৃত্যু দাও ঈশ্বর, তুমি আমার মৃত্যু দাও।
তোমার ছাড়া যে আমার আর কেউ নেই।
সনকা, নতুন করে তোমাকে বাঁচতে হবে সনকা। আমি নতুন করে বাঁচতে চাই, আমি নতুন করে বাঁচতে চাই সনকা। চলো সনকা, সুন্দর করে তোমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানি গান গেয়ে তোমায় আমি ঘুম পাড়িয়ে দেব সনকা, আমি তোমায় ঘুম পাড়িয়ে দেব।
না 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 না, আমি আর নন্দন কাননে এসে চন্দন কাষ্ঠ জোগাড় করব না। এই সংবাদ আমাকে মা মনসাকে বলতে হবে। আমি আর বিলম্ব করব না, অবিলম্বে ছুটে যাব সিজুয়ায়, সেখানে গিয়ে মাকে বলবো, মাকে বলবো, মা
কোথায় কোথায়? আমি যে পাঠিয়েছি পাণ্ডুনাগকে সেই চন্দন কাষ্ঠ আনয়ন করার জন্যে।
মা
পাণ্ডুনাগ কোথায়?
মা মা
কোথায়? বিলম্ব নয়, অবিলম্বে তুমি চন্দন কাষ্ঠ দাও।
মা
এই মুহূর্তে চিতা সাজিয়ে আমি নিজের প্রাণকে বিসর্জন করব।
মা মা, চন্দন কাষ্ঠ আনতে গিয়ে এক আনন্দ সংবাদ পেয়েছি জননী।
আনন্দ সংবাদ?
হ্যাঁ জননী, আনন্দ সংবাদ।
আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না পাণ্ডুনাগ, কি বলতে চাও তুমি? একটু একটু খুলে বলো। কি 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 আনন্দ সংবাদ, একবার খুলে বলো।
জানো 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 জননী, নন্দন কাননে দেখলাম মর্থের মানব আর মানবী তারা কত কাকুতি মিনতি করছে একটি সন্তানের জন্য। আর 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 জননী, আর
বুঝতে পেরেছি, তুমি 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 ওই দুষ্ট দুরাচার চাঁদের কথা বলছো। মরে যাক, চাই না ওই অহংকারী মানবের হস্তে আমি পুজো পেতে চাই না।
জানো জননী, জননী, সেই কথা নয় জননী।
বলো, সেই কথা নয়?
তারা তারা কি বলছে জানো?
কি বলছে?
তারা বলছে অনুরুদ্ধ উষা, অনুরুদ্ধ উষা বলছে যে আমি চাঁদের গৃহে তার ঔরসজাত সন্তান হয়ে জন্মগ্রহণ করব।
কি বলছে? কি বলছে? করবো তারপর
আর উষা বলছে তার পুত্রবধূ হবে।
কি বলছো তুমি? আমি আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না। ওই চাঁদ সদাগর সনকা পুত্র শোকে শোকাতর হয়ে ভূমিতে লোটে কাঁদছে, আর স্বর্গের অনুরক্ত উষা তার সেই দুঃখ যন্ত্রণা কষ্ট দেখে কি বলেছেন, তাদের গর্ভে যদি জন্ম নিতে পারত তবে তাদের সকল দুঃখ মোচন করত। তবে এ কি মাথাখানা মাথাখানা আমার গোলাচ্ছে কেন? চাঁদ অনুরক্ত উষা, চাঁদ অনুরক্ত উষা, না
জননী,
না, তবে কি চাঁদ সদাগরের গৃহে স্বর্গের অনুরক্ত উষা যদি জন্মগ্রহণ করে তবে তাদের দুঃখ মোচন করবে। তারপরে তাদের দ্বারা যদি আমার পুজো প্রচার হয় পৃথিবী মাঝারে, প্রয়োজন অনুরাগ, সত্যি সত্যি তুমি একে
জননী, হ্যাঁ হ্যাঁ জননী, আমি সত্যি শুনেছি, সত্যি সংবাদটা তো দিচ্ছি জননী।
সত্যি
হ্যাঁ হ্যাঁ জননী, হ্যাঁ
উপায় পেয়েছি, আর মৃত্যুবরণ নয়, পেয়েছি যাদের হস্তে কি করে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হোক তার উপায়। তাই যাও পাণ্ডুনাগ, তুমি বিশ্রাম করো, আমি আমি দেখি কি করে ওই অনুরক্ত উষাকে পৃথিবী মাঝে আনায়নের ব্যবস্থা করি। তবে তবে কে কে রক্ষা করবে? এই সময় কে আমায় উপায় দেবে? কে আমাকে যুক্তি বলে দেবে? আছে আছে একজন, আমার দিদি নেতা, সকল যুক্তি দেবে, সকল বিপদ হইতে আমায় যুক্তি দিয়ে আমাকে বিশ্বপূজিত করাতে পারবে। কোথায় কোথায় দিদি নেতা?
বলো ভগ্নী।
তব চরণে শতকোটি প্রণাম দিদি গো।
আশীর্বাদ করি ভগ্নী, তুমি বিশ্বমাঝে বিশ্ব পূজিতা হও।
এ কি বললে দিদি গো?
কেন গো ভগ্নী?
বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হব, কিন্তু কি করে? মর্তের মানব চাঁদ সদাগর এখনো পর্যন্ত মোর চরণে দেয়নি পুষ্পজল।
এ কি বলছো ভগ্নী?
কি করে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হব গো?
ও গো ভগ্নী,
জানো দিদি গো, জানো, চাঁদের এক এক করে তার 6টি পুত্রকে কিনে নেবার পরে তার মহাজ্ঞান মন্ত্র হরণ করেছি, তার ভোগের বাগান পুড়িয়ে ছারখার করেছি, তার মিত্র বড় ধন্বন্তরী ওঝাকে পৃথিবী থেকে সরিয়েছে।
বেশ করেছো, তুমি বেশ করেছো ভগ্নী।
তবু চাঁদ একবারের জন্য মা বলে আমার চরণে শরণাপন্ন হয়নি দিদি গো, হয়নি।
এ কি বলছো? সামান্য মর্তের মানব হয়ে শিবদয়িতা পদ্মাবতীর কাছে মাথা নত করেনি, দেয়নি তার চরণে পুষ্প। এ কি বলছো ভগ্নী তুমি?
ওই আমি কি বলিব ও গো দিদি,
মনসা,
ওই নাই আমার দুঃখে কথা গো।
ভগ্নী, এভাবে ভেঙে পড়িস না তুই,
আমি কি বলি গো দিদি আমার দুঃখের কথা গো।
আমি তো রয়েছি ভগ্নী।
আমি হেরে গেছি দিদি গো।
না ভগ্নী না, মুছে ফেলে চোখের জল।
12 মাসে 13 পূজা স্বর্গ দেবে
এ কি বলছিস ভগ্নী তুই?
আর আমি এলো পদ্মাবতী ছাড়ে খারে যা।
না ভগ্নী না, অমন কথা বলতে নেই, অমন কথা বলতে নেই ভগ্নী।
আমি তাহলে কি করব? আমি হেরে গেছি মর্তের মানবের কাছে।
জানো দিদি, জানো, স্বর্ণ কাবু ছিল আমায় স্বর্ণ ঘট দিয়া।
বলো না ভগ্নী, এ যে অতি চমৎকার ভগ্নী,
আর চন্দ্রধর মারে দিদি গো হেমতালো দিয়া।
সে যে মূর্খ, তাই দেবী বলে তাকে স্বীকৃতি দেয়নি। সে যে মূর্খ ভগ্নী, মূর্খ।
জানো দিদি গো,
বলো ভগ্নী,
বারবার অপমান সইতে না পেরে এক এক করে চাঁদের ছয় ছয় পুত্রকে এই পৃথিবী থেকে সরিয়েছি,
বেশ করেছো তুমি, বেশ করেছো।
যাদের মহাজ্ঞান মন্ত্র হরণ করেছি, যাদের ভোগের বাগান পুড়িয়ে ছারখার করেছি, তার একমাত্র মিত্রবর ধন্বন্তরী ওঝাকে পৃথিবী থেকে সরিয়েছি। তবু ওই অহংকারী চাঁদ সদাগর একটি বারের জন্যে আমায় মা মা বলে আমার নাগা চরণে পুষ্প নিবেদন করিনি।
এ কি বলছো,
তাই কি জানো যদি জানো, যুক্তি দেহ যুক্তি দেহ যুক্তির অধিকারী, আরে তোমার যুক্তি পেলে দিদি পুজো পাবো আমি।
সে কি বলছো,
একবার উপায় বলে দাও। এ কি? না না দিদি না, তুমি কি যুক্তি দেবে আমায়? যুক্তি তো আমি নিজেই সংগ্রহ করে নিয়ে এসেছি।
এ কি বলছো?
হ্যাঁ দিদি, হ্যাঁ জানো দিদি,
বলো ভগ্নী,
আজ আমি পাঠিয়েছিলাম সেই পাণ্ডুনাগকে চন্দন কাষ্ঠ আনয়ন করার জন্যে ওই নন্দন কাননে। সেখানের ঘটনা কি হয়েছে জানো দিদি? কি হয়েছে সেখানে?
বলো ভগ্নী, তুমি খুলে বলো আমায়।
অনিরুদ্ধ উষা দেবরাজ ইন্দ্রের দেওয়া সেই রথে করে ভ্রমণ করতে গেছিল নন্দন কানন। তারা কি দেখেছে জানো?
কি দেখেছো ভগ্নী?
সেই নন্দন কানন হইতে মত্তরে মাটিতে দেখেছে চাঁদ সদাগরকে, দেখেছে জলম দুঃখিনী সনকাকে, পুত্র শোকে পাগল হয়ে ধুলোতে লটাতে।
তাই
তাই কি বলেছে জানো দিদি গো?
বলো ভগ্নী।
অনিরুদ্ধ বলেছে নাকি, ওই জলম জলম দুঃখিনী মায়ের গর্ভে যদি আমি জন্ম গ্রহণ করতাম, তবে সেই চাঁদ সদাগর আর সনকার দুঃখ মোচন করতাম, আমি তাদের নয়নের জল মুছে দিতাম। আর আর উষা কি বলেছে জানো দিদি?
কি বলেছে ভগ্নী?
উষা বলেছেন, সত্যি গো, মর্তের মাটিতে যদি আমি তাদের কুলবধূ হয়ে তাদের বৌমা হয়ে যেতাম, তাদের নয়নের জল মুছে দিয়ে স্নেহে ভালোবাসায় তাদের মন আনন্দে ভরিয়ে দিতাম। তো কিন্তু দিদি,
এ যে অতি চমৎকার ভগ্নী। কি হলো ভগ্নী?
একটা কথা বুঝতে পারছি না।
বলো ভগ্নী।
অনিরুদ্ধ উষা যখন বলেছেন পৃথিবীতে জন্মগ্রহণ করলে তাদের দুঃখ মোচন করবে, তবে আমার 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 তাদের দ্বারা কি ওই পৃথিবী মাঝারে আমার পুজো প্রচার হবে? বলো না দিদি, বলো না।
হবে ভগ্নী, হবে হবে ভগ্নী, তুমি যে ভেবেছো সে যে সত্যি।
হ্যাঁ, কিন্তু এই অসম্ভব, এই অসম্ভব।
কেন ভগ্নী?
তারা হচ্ছে একমাত্র অমরাবতীর প্রধান অপ্সরা অপ্সরী অনুরুদ্ধ উষা। তাদেরকে কি করে কি করে কি করে আমি তাদেরকে আনবো পৃথিবী মাঝারে? বলো দিদি, তুমি আমাকে যুক্তি দাও, উপায় বলো, বলো।
অবশ্যই ভগ্নী, যুক্তি দিতে পারি ভগ্নী, আমি যুক্তির অধিকারী, তাই তো মম যুক্তিতে পুজো পাবে তুমি জয় বিষহরি।
হ্যাঁ, কি করে কি করে সম্ভব নয়?
ওরে ভগ্নী,
কি করে সম্ভবকে অসম্ভব করা যায়, অসম্ভবকে সম্ভব করা যায়? তুমি একবার বলো কি করে অনুরুদ্ধ উষাকে পৃথিবী মাঝারে আমি আনয়ন করব?
ওরে ভগ্নী, তুমি কেন ভুলে যাচ্ছ? কৈলাস মাজারে রয়েছে আমাদের পিতা ভোলা মহেশ্বর।
ভোলা মহেশ্বর পিতা, সত্যি বলেছ, তুমি সত্যি বলেছ দিদা গো, দেবের দেব মহাদেব, সেই পিতাই পারে একমাত্র আমাকে উত্তম যুক্তি দিতে, উপায় বলে দিতে এবং উপকার করতে।
হে ভগ্নী, তাহলে বিলম্ব কেন ভগ্নী? এই মুহূর্তে তোমার সিজুয়া পরিত্যাগ করে ছুটে যাও সেই কৈলাস মাজারে পিতার নিকটে।
তবে তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো দিদি গো, যেন ওই মর্তের মাটিতে।